আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। ভাই আজকে তীব্র শীত, অনেক বেশি শীত আজকে। শুক্রবার দিন আজকে ছুটি আমার, কাজ শুরু হয়ে গেছে, যেমনটা বলছিলাম গত ভিডিওতে কাজ শুরু হয়ে গেছে। এখন ভিডিও কম আছে তার জন্য। তো আজকে শুক্রবার দিন, প্ল্যানিং ছিল অনেকটাই যে আজকে সকালে এখানে বের হবো, ওখানে যাবো, এটা করবো সেটা করবো, কিন্তু সকালে শীত দেখে আর মানে এই শীতের তীব্রতা আমার সব প্ল্যানিং ভেস্তে গেছে ভাই, সব শেষ। এখন কোনো লক্ষ্য আমার নেই, আমি বেরিয়ে পড়ছি। এখন প্ল্যানিং তো সেরকম ছিল, সেরকম কিছু করা হবে না। তো এখন বাইরে আসছি ভাই, এত শীত, দেখুন হাতটা বের করতে কষ্ট হয়ে যাচ্ছে। মানে আপনাদের দেখাই কুয়াশার অবস্থা, এই দেখুন। মানে আমি কিরগিজস্তানে আসার পর থেকে তেমন কুয়াশা কখনো দেখিনি, কিন্তু এই বছর ভাই কুয়াশা দিয়ে চারদিক একবারে ভরে যাচ্ছে কুয়াশা দিয়ে, বুঝছেন? আজকে একটু কমই আছে কুয়াশা। যখন আমরা কাজ করি তখন আমরা দেখি যে ভাই কুয়াশার মানে কিছু দেখা যায় না, কুয়াশার জন্য কিছু দেখা যায় না, এত কুয়াশা পড়ে। আজকে একটু কম আছে, মানে শীত প্রচুর ভাই, কুয়াশা কম, শীত প্রচুর। আমার হাত জমে যাচ্ছে, দেখি কি করতে পারি আজকে আমি। আমার লাইফে তেমন কিছু করার নাই ভাই, বিদেশ আসার পর থেকে মানে একদম এই কাজ থেকে ঘর, ঘর থেকে কাজ, এটুকুই কাজ জীবনে এখন। তো তাই অ্যাক্টিভিটিস কম আছে করার মতো। একটা ব্রিজের কাজ চলছে আর কি, ব্রিজটা কিসের বা কোথায় যাবে আমি জানি না, বা নাম কি সেটাও জানি না, কিন্তু আমি জানতে চাই যদি কোনো কিরগিজস্তানের প্রবাসী বা কোনো ভিউয়ার্স আমার ভিডিও দেখেন, আমার কমেন্টে বলতে পারেন এই ব্রিজটা কোথার জন্য বানানো হচ্ছে, নাম কি আর কাজটা কি, কতদিন লাগবে কাজ সম্পূর্ণ হতে আর কি। আজকে অনেকদিন যাবত কাজ চলছে। রাস্তার অবস্থা তার জন্যই খারাপ, সব ভাঙাচোরা রাস্তা। দেখেন দেখুন ভাই, রাস্তায় কি ধুলো বালি, মানে যখন একটা কনস্ট্রাকশন কাজ চলে, উন্নয়ন কাজ চলে, তখন রাস্তার অবস্থা এরকম থাকে যে ব্রিজের নিচে জায়গাটা এটা। আমাদের বাংলাদেশে যখন আমার ওই যে বাড়ির সামনে দোলাইপাড়ের যে ব্রিজটা আছে না, যাত্রাবাড়ি থেকে দোলাইপাড় যে ব্রিজটা, সেটা বানানোর সময়ও এরকমই অনেক অবস্থা খারাপ ছিল আর কি। কয়েক বছর, 3-4 বছরের মতো কাজ চলছে আর কি। এখন তো এখানে কতদিন লাগে জানি না আমি, এখানে টাইম কম লাগে, ওই টাইম কম খরচা করে কনস্ট্রাকশন শেষ করে ফেলে আমি জানা মতো যত জানি। এখন দেখি এটা কতক্ষণ লাগে। রাস্তাঘাটের অবস্থা খারাপ এদিকে, চলাফেরা করার সময় চোখ কান খোলা রাখা লাগে, কারণ কোনো সমস্যা হলে দায়ী আমি হবো, কারণ আমি ভাই বাংলাদেশি, সেটাই বুঝতে পারছি। এই যে গাছগুলো দেখা যাচ্ছে, এগুলোর ভিতরে পাতার থেকে বেশি এখন বর্তমানে বরফই আছে, পাতা তো নেই যেতে গেলে গাছের মধ্যে। দেখুন শীতের কারণে সব পাতা মরে গেছে, যা সবগুলো বরফ, পাতায় পাতায় বরফ জমে আছে, পাতা না বলতে ডালে ডালে বরফ জমে আছে। আর আমি যেখান থেকে এখন হাঁটছি সেখান থেকে ক্যামেরা ধরে হাঁটাটা রিস্ক, কারণ এটা রোডের সাইডে আমি, এখানে কোনো নির্দিষ্ট ফুটপাথ নেই, দেখতে পাচ্ছেন এই যে নির্দিষ্ট ফুটপাথ রাস্তা নেই।
রিস্ক নিয়ে হাঁটছি এখন এখান দিয়ে, কখন গাড়ি এসে উড়িয়ে দেয় ঠিক নেই ভাই। আমি গত 1 ঘন্টা যাবত, মানে 1 ঘন্টা না আধা ঘন্টা আর কি, সরি, আধা ঘন্টার বেশি হবে ওই এরকম হাঁটতে আসি। তো হাঁটতে হাঁটতে মানে কোথায় চলে আসছি, মানে সোজা রাস্তায়, বেশি দূর না, কিন্তু মানে কোনো কিছু দেখার মতো নেই আর কিছু করার মতো নেই আর কি, একবারে খালি রাস্তার শব্দ তো মানে মাথার শব্দ ভাই, হর্ন না বাজুক কিন্তু মানে শব্দ, গাড়ির শব্দতে মাথা ব্যথা করছে আমার, এত শব্দ হচ্ছে। তার কথা হয়তো আপনারা ঠিক মতো শুনতে পাচ্ছেন না এই শব্দের কারণে। আর আমি এদিকে আশেপাশে করার মতো কিছু খুঁজে পাচ্ছি না, দেখার মতো কিছু খুঁজে পাচ্ছি না। তো দেখি আর একটু এদিকে ওদিক ঘুরি। হ্যাঁ, কোনো প্রপার্টিতে ঢুকতে গেলেও ভয় লাগে ভাই, কারণ কোনটা প্রাইভেট প্রপার্টি কোনটা গভর্নমেন্ট প্রপার্টি আসলে জানি না। এখন কোথায় ঢুকে যাবো, কোথায় কে এসে ঝামেলা ফেলে দেবে ভাই, লিগেল প্রবলেম করতেছি না একদম না। তো এই কিরগিজস্তানে খেলার মাঠ বলুন, বাচ্চাদের জন্য ছোট ছোট পার্ক আছে অনেকগুলো, মানে ছোট পার্ক একবারে, মানে কতটুকু 1 কাটা জায়গা বা 2 কাটা জায়গার মতো ছোট পার্ক বানায় দিছে আর কি বাচ্চাদের খেলার জন্য। সেগুলো আছে, বড় মাঠও আছে খেলার জন্য, কিন্তু ওরা তেমন খেলে না আর কি। ওরা তেমন ক্রিকেট তো ফুটবল তো খেলে না, অন্য সব খেলা খেলে, হয়তো বা রেসলিং খেলে, আমি জানি রেসলিং, MMA খেলে, তো সেগুলো। তারপর যখন আমাদের বাংলাদেশে, যেখানে আমি বড় হয়েছি ছোটকাল থেকেই, ঢাকা জুরাইন এলাকায় আমি বড় হয়েছি ভাই, জুরাইন মুরাদপুরে। তো সেখানে আমাদের এলাকায় যখন ছোট ছিলাম একবারে, তখন বেশি না, দুটো মাঠ ছিল, একটা বালুর মাঠ, একটা স্কুল মাঠ, ঠিক আছে। কিন্তু এখন আস্তে আস্তে সেই মাঠগুলো বিলুপ্ত হয়ে গেছে ভাই, সেই মাঠগুলো আমাদের এলাকায় নাই। তো আমাদের এলাকায় মাঠের অনেক সংকট। আমাদের এলাকার ভিতরে, আমাদের এলাকা বলতে কি ঢাকা 4, আমি যেখানে থাকি ঢাকা 4 আসন, শ্যামপুর, জুরাইন, যাত্রাবাড়ি, দোলাইপাড়, মানে মাঠের এত অভাব ভাই, মানে ছেলেপেলে খেলাধুলা করবে সেরকম মাঠ নাই। আমাদের খেলতে গেলে যেতে হয় কোথায়, সিএনজি ভাড়া করে যেতে হয় ওই পার, নদীর পাড় কিছু জায়গা খালি আছে, কেরানীগঞ্জের ওদিকে জায়গা খালি আছে, সেখানে গিয়ে আমরা খেলতে পারি আর কি। তো এই হলো আমাদের অবস্থা। এখানে মাঠ পড়ে আছে, মানুষ খেলার মানুষ নেই ভাই, এরকমই। কিন্তু আমাদের যে নেতারা ভোটে আসে, ভোট দাঁড়ানোর সময় তারা বলে আমি জিতলে তোমাদের মাঠ করে দেবো, তোমাদের জন্য খেলার জায়গা বানিয়ে দেবো, অনেক বড় কথা বলে আর কি, খেলার জন্য অনেক কিছু করবে, আর অনেক কথাই বলে, এলাকার গ্যাস ঠিক করে দেবে, পানির সমস্যা দূর করে দেবে, কিন্তু কোনো কাজই করে না ভাই, শুধু ভোট নিয়ে চলে যায় আর গায়েব হয়ে যায়। তো 5 বছর পর আবার চলে আসে, তো এরকমই অবস্থা। কিন্তু এখানে দেখুন এই যে এত টাকা খালি পড়ে আছে, মাঠের কোনো আকাল নেই ভাই, কিন্তু খেলার লোক নেই। এই বাংলাদেশে মাঠ কম থাকার কারণ আরো আছে, যেমন যেসব এলাকাতে লোক বেশি সেখানে মাঠ নেই, আর যেসব এলাকাতে লোক কম সেখানে মাঠ পড়ে আছে, খেলার লোক নেই। এরকমই যেমন আমাদের এলাকার ভিতরে মানে এত জনসংখ্যা ভাই, এত বাড়ি ঘর, চিপায় চাপা এত বাড়ি ঘর, কিন্তু থাকার জায়গা শর্ট পড়ে মানুষ ঘর ভাড়া পায় না, এরকম জায়গা আছে মানুষ ঘর ভাড়া পায় না। কিন্তু আমাদের দেশের আয়তন দেখুন 1,48,000 কিলোমিটার, এরকমই, একটা আমার মনে নেই, এরকমই হবে। আর এদের দেশের আয়তনটা দেখুন 2 লক্ষ কিলোমিটার। তো বুঝুন কতটা ডিফারেন্স। কিন্তু আমাদের দেশে জনসংখ্যা যেখানে 16 থেকে 18 কোটি লোক, এই দেশে মাত্র কত 72 লাখ ভাই, 1 কোটি লোকও নেই। আমাদের ঢাকার মধ্যে, আমাদের যে ঢাকার অর্ধেক লোক, সেই অর্ধেক অর্ধেক ওইখানে লোক নেই। তো আর কি হতে পারে বুঝুন, এত কম লোকের দেশ, এত জায়গা খালি পড়ে আছে, মাঠের আকাল কি?
কাজ চলছে, মাঠ চলছে, সব কিছু আছে। এই যে কত জায়গা খালি আছে। আর আমাদের ওখানে খালি জায়গা খুঁজে পাওয়াটা একটা মানে নাইটমেয়ার বলতে গেলে। এই গাছপালাগুলো মরে বরফ হয়ে গেছে, সব গাছ বরফ হয়ে গেছে। এই যে নিচে পানিগুলো, এগুলো বরফ, ময়লা পানিগুলো। আর একটা কথা ছিল হিন্দিতে যে বাগাল মে ছোড়া শহর মে ঢিন্ডোরা, মানে যেটা তুমি খুঁজছো সেটা তোমার পাশেই আছে, কিন্তু তুমি সেটা খুঁজে জানো পুরো শহর ঘুরছো, তুমি খুঁজে পাচ্ছ না। তো এরকম একটা অবস্থা আমার হয়েছিল। আমি এতক্ষণ কত জায়গায় ঘুরে আসলাম, ঠান্ডা জায়গা পেলাম না খুঁজে। আর অথচ দেখুন আমাদের পিছনে ফ্যাক্টরি থেকে বেশি দূর না, এই জায়গাটার মধ্যে একটু খালি জায়গা আছে হাঁটার জন্য আর কি। এদিকে একটু নীরব জায়গাটা, গাড়ি ঘোড়া তেমন চলতেছে না। এতক্ষণ যে জায়গায় ছিলাম ভাই, শব্দে আমি পাগল হয়ে গেছি, এত এত পরিমাণ শব্দ আর কি। তো এখন আমি একটু খালি জায়গায় আসলাম, এখান থেকে একটু হাঁটি দেখি এখানে জায়গাটা কীরকম। আর দেখুন যে বললাম না যে এখানে মাঠ অনেক খালি পড়ে আছে, অনেক জায়গা খালি পড়ে আছে খেলাধুলা করার জন্য, নানান ধরনের কাজ করার জন্য অনেক জায়গা খালি পড়ে আছে। এই যে দেখুন, এই সমস্ত জায়গা কিন্তু খালি। তো যখন আমি ছিলাম বাংলাদেশে তখন আমি শুনতাম যে কিরগিজস্তান অনেক শীত পড়ে, বরফ পড়ে, অনেক সুন্দর আবহাওয়া, ঠিক আছে। তো আমি এটা শুনেই বেশি বিশেষভাবে আমি কিরগিজস্তানের প্রতি আগ্রহ পাইছি আর কি। মানে আমি এখানে আসতাম না যদি না শুনতাম এখানে বরফ পড়ে আর ঠান্ডা আবহাওয়া, সেটা শুনে আমি এদেশে আসছি মূলত আর কি, কাজের উদ্দেশ্যে। মানে কাজ তো করবোই, অন্য দেশে গেলে কাজ করবো, দেশে গেলে কাজ করবো, কিন্তু মানে এই দেশের আবহাওয়ার কথা শুনে আমি বেশি করে এদেশে আগ্রহ নিয়ে আসছি। কিন্তু মানে আমি যেটা ভাবছিলাম আর কি, শীত আর কেমন শীতই হয় ভাই, বাংলাদেশে বসে ভাবতাম শীত আর কি, শীত অনেক মজা, আমাদের গরমে কষ্ট হয়ে যায় কাজ করতে, গরমে সমস্যা, তো বাংলাদেশের বাইরে যাই শীতে অনেক ঠান্ডা ভালো লাগবে। কিন্তু এখানে আসার পরে ভাই মানে এত পরিমাণ শীত, এই যে এখন একটু হাঁটতে হাঁটতে একটু গরম হয়েছে, মাথা টুপিটা খুললাম, এখন একটু গরম লাগছে, কিন্তু যে শীতটা এখানে পড়ে ভাই অসহনীয় একবারে শীত, এত শীত, অনেক কষ্ট হয়ে যায় চলাফেরা করতে আর কি। এই ভারী ভারী জামা কাপড় পরে চলতে আমার অভ্যাস নেই আমাদের, আমরা বাঙালি মানুষ, আমাদের জন্য গরম ভালো, মানে অতিরিক্ত গরম না, গরম ভালো আর কি, এত শীতও ভালো না, বেশি গরমও ভালো না, মাঝামাঝি ভালো। তো আমাদের বাংলাদেশে যে শীতটা পড়ে সেটা আমাদের জন্য বেস্ট আর কি, সেটা আমাদের জন্য মানে আল্লাহ বুঝে শুনে আমাদের দেশে ভাই সেটা, ঠিক আছে। কিন্তু এখানে মানে অসহনীয় শীত, এত খারাপ অবস্থা। এই যে বললাম না গাছপালা বরফ হয়ে আছে, দেখুন ভাই, এই যে পুরো বরফ, গাছপালা বরফ, এই যে বরফে এগুলো গলেও না, বরফ হয়েই আছে এখনো, সারা রাত সারা দিন এগুলো বরফই থাকে। এই রাস্তা দিয়ে একটু আগে হয়তো ঘোড়া হেঁটে গেছে, দেখুন ঘোড়ার পায়ের ছাপ আছে অনেক ওই জায়গায়। আর কিরগিজস্তান ঘোড়া পালার জন্য উত্তম একটা দেশ, মানে এখানে অনেক ঘোড়া পালন হয়, ঘোড়া গরুও দেখছি আমি পালন হয় কিন্তু কম, ঘোড়ায় বেশি পালন হয় আর কি। ঘোড়া আর ওই যে দুম্বা যেটাকে বলে, দুম্বাও আছে অনেক। মুরগি কম দেখছি, হাঁস কম দেখছি, মানে হাঁস মুরগি এসব কমই দেখছি, ঘোড়া দেখছি অনেক পরিমাণ ঘোড়া আছে, কারণ পাহাড়ি এলাকা তো, সেখানে ঘোড়া অনেক চলে, ঠিক আছে। আর এখন তো আজকে তেমন কিছু করার নেই আমার, এখন আমি হাঁটছি এখান দিয়ে, এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন দিনটা ছোট। যেমন আপনারা জানেন কিরগিজস্তানে রাত হয় 9টা বাজে, গরমের দিন আর কি, রাতই হয় 9টা বাজে, রাত হয় বলতে সন্ধ্যা হয় 9টা বাজে আর কি, এরকম একটা অবস্থা। কিন্তু এখন গরমের সময় না, এখন শীতের সময়, এখন 6টার দিকেই মানে একবারে রাত হয়ে যায়, সন্ধ্যা পার হয়ে রাত হয়ে যায়। তো এখন আমি বেশি বাইরে থাকবো না, এখন চলে যাবো বাড়ির দিকে আমি। আর অবশ্যই যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করুন, সাপোর্ট করুন ভাইকে। আর অবশ্যই চ্যানেলটা শেয়ার করুন অন্যদের মাঝে, যারা ব্লগ দেখতে পছন্দ করে তাদের মাঝে শেয়ার করুন। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, আশা করি ভালো লাগছে। আর অবশ্যই খারাপ লাগলে কমেন্টে বলবেন খারাপ লাগছে, ভালো লাগছে, যাই লাগছে। এই যে দেখুন ছেলে সাইকেল চালাচ্ছে। হাই ব্রাদার, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, তো দেখুন এখানকার ছেলে পেলে কিছু আছে মিশুক, আবার কিছু আছে ঝামেলা করে, ঠিক আছে। সেগুলো মিশুক ছিল, ভালো লাগলো, ভালো। ওদের দেখলে আমার ছোটো ভাইয়ের কথা মনে পড়ে যে আমার ছোটো ভাই আছে দুইটা, ওদের কথা আমার অনেক মনে পড়ে ওদের দেখলে। তো যাই হোক, এটাই বললাম আজকের জন্য এই ছিল। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। শীত বাড়ছে ভাই, এখন বাড়ি চলে যাই, সেফ থাকতে হবে, কারণ কাজ করে খেতে হবে, শুয়ে থাকার সময় নেই। তো যাই ভাই, সাবস্ক্রাইবটা বাড়ান। এই ছিল আজকের জন্য কথা। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।